শরীয়তপুর শ্যালকের হাতে প্রাণ গেল ভগ্নিপতির। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। রাতে একই রুমে ভগ্নিপতি জাফর আহমেদের সঙ্গে ঘুমিয়েছিলেন মাদকাসক্ত শ্যালক শাওন আহমেদ স্বপন। ঘুমের ঘরে ভাঙ্গা শিলপাটার টুকরো দিয়ে আঘাত করে ভগ্নিপতি জাফর আহমেদকে হত্যার অভিযোগ উঠেছে শ্যালক শাওন আহমেদ স্বপনের বিরুদ্ধে। শুক্রবার 31শে জানুয়ারি গভীর রাতে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার ডিএমখালী ইউনিয়নের সর্দারকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত জাফর আহমেদ সর্দারকান্দি গ্রামের মৃত শাহ আলম সর্দারের ছেলে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, জাফর আহমেদের সঙ্গে গোসাইরহাট উপজেলার আলাওলপুর ইউনিয়নের গরিবের চর গ্রামের মোখলেসুর রহমানের মেয়ে ফাতেমা বেগমের সঙ্গে বিয়ে হয়। বেশ ভালোই চলছিল তাদের দাম্পত্য জীবন। সম্প্রতি কিছুদিন আগে ফাতেমা বেগমের ভাই মাদকাসক্ত শাওন আহমেদ স্বপন তার নিজের ঔরসজাত 26 দিন বয়সী এক শিশু বাচ্চাকে গলা টিপে হত্যা চেষ্টা করেছিল। এ ঘটনার পরে 31শে জানুয়ারি শুক্রবার রাতে শাওন আহমেদ স্বপনের বোন ফাতেমা বেগমের উপস্থিতিতে গরিবের চর গ্রামে সালিশ বৈঠক হয়। সালিশ বৈঠক শেষে বোনের সঙ্গে ভগ্নিপতির বাড়িতে আসে শাওন আহমেদ স্বপন। রাতে শাওন আহমেদ স্বপন ভগ্নিপতি জাফর আহমেদ সর্দারের সঙ্গে একই রুমে ঘুমায়। শেষ রাতের দিকে শাওন তার ভগ্নিপতি জাফরের মাথায় ভাঙ্গা শিলপাটার টুকরো দিয়ে আঘাত করে পালিয়ে যায়। আঘাতের শব্দ শুনে পরিবারের লোকজন জানালা দিয়ে এসে দেখতে পায় জাফরের মাথার মগজ বের হয়ে গেছে। এই ঘটনায় জাফর আহমেদ ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। পরিবারের লোকজন রুমে আসার আগে শ্যালক শাওন আহমেদ স্বপন পালিয়ে গেলেও পরবর্তীতে স্থানীয় জনতা তাকে আটকে করে পুলিশে দিয়েছে। বিষয়টি নিয়ে সখীপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুল হক বলেন, ভোরে আমরা সংবাদ পাই সর্দারকান্দি গ্রামে খুন হয়েছে। এরপর আমরা ঘটনাস্থলে এসে মরদেহ সুরতহাল করেছি।